আবারও ৫ মানব পাচারকারীকে জালে তুলল আগরতলা জিআরপি থানার পুলিশ। আবারও গোপন খবরের ভিত্তিতে হরিহরদোলা বাজার এলাকা থেকে মধুপুর থানার পুলিশ, বিএসএফ এবং গোয়েন্দা বাহিনীর সহযোগিতায় ৫ মানব পাচারকারীকে গ্রেফতার করা হয়। আগরতলা জিআরপি থানায় তাদের বিরুদ্ধে আগে থেকে মানব পাচারকারী কাজে যুক্ত এমন অভিযোগ রয়েছে। ৫ মানব পাচারকারীরা হল জয়ন্ত দাস, সমীর দাস, জাকির হোসেন, মুবিন মিয়া, গৌরদাস দেবনাথ।
অ্যারেস্ট করেছেন কি অপরাধে এবং ওদের উপরে কি কেস দেওয়া হয়েছে, যদি একটু বলেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি গতকালকে আমরা মোট পাঁচজন কে অ্যারেস্ট করি হরিহরদোলা বাজার থেকে। তো অ্যাকচুয়ালি তারা, আমাদের এখানে দুইটা কেস আছে, যাতে তারা ইনভলভ আছে এবং বাংলাদেশের যারা আসছেন, মানে অবৈধভাবে বর্ডার ক্রস করে আমাদের রেল স্টেশনে বহিরাজ্যে যাওয়ার চেষ্টা করছেন, তাদেরকে হেল্প করতো। তো ওই সুবাদেই আমরা গতকালকে বিএসএফ এবং মধুপুর থানা এবং আমাদের যে সিস্টার এজেন্সি আছে, সবাই মিলে আমরা গতকালকেই পাঁচজনকে অ্যারেস্ট করেছি। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং ওখান থেকে তাদের প্রিলিমিনারি ইন্টারোগেশনে আরও নাম আসছে, আমরা দেখছি এগুলি খতিয়ে। তো যারাই ওইটার সঙ্গে যুক্ত থাকবে, আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।